সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো। আর আমি আপাতত এখন একটু ভালোই আছি। তো এই যে দেখতেই পাচ্ছ আরতি চলছে। তো এটা ছিল আরতি, মানে ভোগ আরতির দিনের। তো আমি তো ভিডিও দেখতে পাচ্ছি না ঠিকঠাক করে, তার জন্য তোমাদের সবার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ সত্যিই আমি কি করব বুঝতে পারছি না। সত্যি বলতে আমি এখানে ভিডিও দেবো না নতুন চ্যানেলে ভিডিও দেবো, এটা নিয়ে একটু কনফিউশনে আছি। তো হ্যাঁ, এখানে আমাকে অনেক দিদিভাইরা বলেছে যে এখানে ভিডিও তুমি দাও আর ওটাও তুমি ওটাও চালাতে থাকো, এরকম আর কি বলেছে। তো তাই জন্য সবার কথা মাথায় রেখেই কিন্তু আমি এখানে দু একদিন পর পর ভিডিও দিচ্ছি। আর ওখানেও যে রোজ দিচ্ছি তাও কিন্তু নয়, ওখানে ভিডিও আমার দেওয়া হয়নি। মাঝে প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ ছিল, আর তার জন্য কিন্তু আমার কিছুই করা হয়নি। আর এখন যখন একটু একটু করে সুস্থতার দিকে যাচ্ছি, মানে তেমন কিছুই না, তবুও অনেক কিছু, মানে হয়েছিল কি আমার ভীষণভাবে জ্বর আর ঠান্ডা কাশি এসব ছিল, তার জন্য। আর তারপরে আরও একটা বিষয় ছিল যেটা, যে ইউটিউবের জন্য একটুখানি কষ্ট পেয়েছিলাম, মানে ওই জন্য আরও সব মিলিয়ে আর কি একাকার হয়ে গেছিলো, তাই জন্য আমি ভিডিওটা ঠিকঠাক করে দিচ্ছিলাম না। তো এখন ভাবছি না, আমাকে ভিডিওটা আগের মতো দিতে হবে, তাই জন্য ভাবছি ঠিক আছে চলো এখানে দু একদিন পর পর দিই আর ওখানেও দিই, এভাবে করে মেনটেন করে মেনটেন করে চলি। কারণ আমার তো নেটের ভীষণ সমস্যা, তোমরা সবাই জানো সেটা। তো একদিন পর পর একদিন পর পরই আমাকে দিতে হবে। তাই জন্য আজকে তোমাদেরকে একটা কথা বলতে এলাম যে আমার নতুন চ্যানেলে প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, তোমরা আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর আমি তোমাদের সবার ভিডিও দেখছি, ওই ভিডিও থেকে মানে এটা থেকে তো দেখছি, আর ওটা থেকেও যার যার ভিডিও দেখছি তাকে তাকে আমি কমেন্ট করে জানাবো অবশ্যই যে আমাকে যেন ভিজিট করা হয়। আমি সবাইকে ভিজিট করে দিচ্ছি, তো তো প্লিজ তোমরা আমাকে একটু সাহায্য করো, কারণ আমি চাই না যে এইটার মতন যেন ওটা হয়। তো আমাকে শিশির দিদিভাই, তারপরে অনেকেই অনেকেই অনেকেই, ও আমার শিশির দিদিভাইয়ের নামটা যেন বেশি করে মনে থাকে, কারণ আমার নামটা সত্যি খুব পছন্দের। তো যাই হোক, অনেকেই অনেক দিদিভাইরাই বলেছে যে তুমি এগিয়ে চলো, তাহলে হবে কি, মানে এদিকে এইটা তিন মাস মতন টাইম আছে, তিন মাসের মধ্যে হয়তো আবার মনিটাইজেশন আসতে পারে, তখন তুমি যা হোক করবে, তো এগিয়ে চলো। আর ওটাও যদি চালাতে থাকো তো ওটাও চালাতে পারো। তো ওই জন্য ভাবলাম ঠিক আছে তাহলে তাই করি, সবার কথা মাথাতে রেখেই কিন্তু আমি আবারও শুরু করেছি, আবারও চলে এসেছি।
তো আজকের এই ব্লগটা তোমরা প্লিজ একটু মন দিয়ে দেখো, ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার সাথে থেকো। আর যারা নতুন এখানে ভিজিট করছো তাদেরকে বলি প্লিজ আমার নতুন চ্যানেলটাতেও তোমরা প্লিজ একটু ভিজিট হয়ে যেও। আর নামটা ওটা আমি দিয়ে দেবো, না হয় লিঙ্কটা দিয়ে দেবো। অবশ্য দুটো কমিউনিটিতে কিন্তু দেওয়া আছে, পোস্ট করা আছে লিঙ্কটা, তবুও আবারও না হয় এটাতে দিয়ে দেবো। তো তোমরা কিন্তু প্লিজ একটু আমাকে সাপোর্ট করো, আর আমিও তোমাদেরকে এভাবেই মানে আমার এই দুটো চ্যানেল থেকে কিন্তু তোমাদের ভিডিও দেখবো। তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করবে আমি তোমাদেরকে ঠিক সেভাবে সাপোর্ট করব, আর এইটুকুনি বিশ্বাস কিন্তু আমার উপরে রাখতেই পারো। আর একটা ভিডিও বা একটা ইউটিউব চালাতে গেলে যে কতটা কষ্ট করতে হয় আমরা সবাই সেটা জানি, তাই না? আর আমি চাই না যে এতটা কষ্টের পরেও আবারও আমি পিছিয়ে যাই, কারণ এই যে এখন নতুন করে আবার নিয়ম বেরিয়েছে যে বেশি দিনের ইয়ে নেই, মেয়াদ নেই আর কি, একদমই অল্প সময়, যদিও কম মানে সাবস্ক্রাইবার করতে হবে, তবুও মানে সব মিলিয়ে তো হয় না, হয়ে ওঠে না ঠিক। তো তাই জন্যই বলছি তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তোমাদেরকে এটুখানি আমার বলার, ভীষণভাবে তোমাদেরকে আমি চাই আমার পাশে, তোমরা না থাকলে আমি সত্যিই কিচ্ছু করতে পারবো না। তো যাই হোক, আজকের মতো কিন্তু এই যে লাইকটা একটুখানি এখন এখনও যারা করোনি প্লিজ একটু লাইকটা করে দিও। আর আজকের এই ভিডিওটা কেমন লাগছে, এই যে আরতিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে সেটা কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে, মানে আরও পাঁচজনের কাছে পৌঁছে দেবে। যদি খুব ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও, ভগবানের নাম সবাই একটু শুনুক। তো চলো অত কথা না বাড়িয়ে ভগবানের নাম একটু শোনো। সবাই এখানে আনন্দ করছে, মজা করছে, হাসি ঠাট্টা সব কিছু চলছে, তার মধ্যে আমি যেন একার মতো একা হয়েছিলাম। তো সেটা তোমাদেরকে একটুখানি তুলে ধরেছি যে সবার আনন্দতে আমি একটু আনন্দ পেতে চেয়েছিলাম, তাই হ্যাঁ এখানে আসা ছিল। তো চলো আর কথা না বাড়িয়ে চলো দেখতে থাকো একটু।
আরতি করে আরতি করে দেখে যা দেখে যা দেখে যা দেখে যা আরতি করে নর হরে তাদের পাতা হাতে ধরে। আরতি করে নর হরি তাদের পাতা হাতে ধরে। আরতি করে গো, আরতি করে গো, হেলে হেলে আরতি করে গো, নিত্যানন্দের বদন হেলে আরতি করে গো, নিত্যানন্দের বদন হেলে আরতি করে গো, গদাধরের বদন হেলে আরতি করে গো, বৃন্দাবনের বদন হেলে আরতি করে গো, বৃন্দাবনের বদন হেলে আরতি করে গো, আরতি করে গো, ভক্ত বদন হেলে হেলে আরতি করে গো, ভক্ত বদন দর্শন করে আরতি করে গো, আরতি। তাহার মধ্যে মহাপ্রভু সুখে নিদ্রা যায়, তাহার মধ্যে মহাপ্রভু সুখে নিদ্রা যায়।
যত ভক্ত মালা চন্দনে সাজাইল, সকল ভক্ত সবাই মিলে মালা চন্দনে সাজাইল, ভক্ত সবাই মিলে মালা চন্দনে সাজাইল, কেমন শোভা হয়েছে গো, কেমন শোভা হয়েছে গো, কেমন শোভা হয়েছে গো, মালা চন্দনে সাজাইল, কেমন শোভা হয়েছে গো, চন্দনে সাজাইল, কেমন শোভা হয়েছে গো, এত বলি রঘুনাথ আইল ধাইয়া,
এত বলি রঘুনাথ আইল ধাইয়া,
আর এত বলি রঘুনাথ আইল ধাইয়া,
মঙ্গলের শান্তি বাড়ি হস্ততে লইয়া,
আর মঙ্গলের শান্তি বাড়ি হস্ততে লইয়া,
মঙ্গলের শান্তি বাড়ি হস্ততে লইয়া,
আর মঙ্গলের শান্তি বাড়ি হস্ততে লইয়া,
ছিটাইয়ে দিল গো,
ছিটাইয়ে দিল গো,
ছিটাইয়ে দিল গো,
ছিটাইয়ে দিল গো,
ভক্তবৃন্দ সর্বজনকে ছিটাইয়ে দিল গো,
আরে ভক্তবৃন্দ সর্বজনকে ছিটাইয়ে দিল গো,
মেখে নাও মেখে নাও,
মেখে নাও মেখে নাও,
মেখে নাও মেখে নাও,
মেখে নাও মেখে নাও,
মেখে জনম ধন্য করো, মেখে নাও মেখে নাও,
আরে মেখে জনম ধন্য করো, মেখে নাও মেখে নাও,
এমন জনম আর হবে না, মেখে নাও
আরে এমন জনম আর হবে না, মেখে নাও মেখে নাও, আর মেখে নাও মেখে নাও,
মেখে নাও মেখে নাও, মেখে জনম ধন্য করো, মেখে নাও মেখে নাও,
আরে মেখে জনম ধন্য করো, মেখে নাও মেখে নাও, আরে মেখে জনম ধন্য করো, মেখে নাও মেখে নাও, মেখে নাও মেখে নাও, আরে এমন জনম আর হবে না, মেখে নাও মেখে নাও, আরে এমন জনম আর হবে না, মেখে নাও মেখে নাও, মেখে নাও মেখে নাও, আরে যদি মঙ্গলের শান্তি বাড়ি, মেখে নাও মেখে নাও, হরি নাম বিনে আর গতি নাই, হরি বল হরি বল। আর অবশিষ্ট যাহা ছিল ভাণ্ডের ভিতর, আর উজা করে ঢেলে দিল আঙিনার উপর। আর উজা করে ঢেলে দিল আঙিনার উপর। আর উজা করে ঢেলে দিল আঙিনার উপর। ও গড়াগড়ি যায় ও, ও গড়াগড়ি মঙ্গলে শান্তি বাজি, গড়াগড়ি যায় রে, গড়ি মঙ্গলে শান্তি বাজি, গড়াগড়ি যায় রে। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম। যাদবায় মাধবায় কেশবায় নম।
কৃষ্ণ নিত্যলীলা করিলেন প্রকাশ।
বোঝে রাধা কৃষ্ণের নিত্যলীলা করিলেন প্রকাশ।
আর এই জয়ে গোসাই যার মহিতার দাস,
আর এই জয় গোসাই যার মহিতার দাস,
তাহার সবার পদরে মোর বজ্র
আর তাহা সবার পদরে নুবর বজ্র
ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই।
আর ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রাম করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রাম রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রাম করো। রাধা রানী হে মহারানী, তুমকো মহিমা রাধা রানী হে মহারানী, তুমকো মহিমা রাধে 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 জপা করো, কৃষ্ণ নামে রাম করো। রাধে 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 রাধে।
তো দেখতেই পারলে ভোগারতিটা কেমন হলো, আর সবাই কত আনন্দ করলো, কত মজা করলো। আর হ্যাঁ, মন্দিরের চারপাশটা দিয়ে ঘুরতে হয়, সেটাও ঘোরা হলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই আমাকে কিন্তু জানিও, তোমরা আমাকে জানাবে যে কেমন লাগছে ভিডিওটা। তো চলো আজকে এই অবধি, দেখা হবে আবারও নতুন কোনো দিন নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।